এখন চলে এসেছি চন্দননগরের মধ্যাঞ্চলে। এখান থেকে কিন্তু মেন লাইটিং শুরু। সাড়ে পাঁচটা বাজে এখন, রাস্তায় বহুত জ্যাম হয়ে গেছে। সবচেয়ে বেশি ভিড় এই প্যান্ডেলেই করেছেও সেরকম, হ্যাঁ, এই জন্য ভিড় হচ্ছে। এটা পুরো ডায়মন্ডের এগুলো। পুজো মানেই ঢাক, আলো আর ভিড়, কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এটা একদম আলাদা। এখানে শুধু প্যান্ডেল না, পুরো শহরটাই সাজে আলোর রোশনাইতে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসে এখানকার লাইটিং দেখতে। কিছু প্রতিমার মূর্তি হয় আকাশ ছোঁয়া। দুর্গাপুজোর মতো চন্দননগরের এই জগদ্ধাত্রী পুজোতেও কিছু থিমের প্যান্ডেল হয় যেটা দেখে আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন। কিন্তু এখানে আসার একটা নির্দিষ্ট টাইম আছে, একমাত্র সেই সময় আসলেই আপনি ফাঁকায় ফাঁকায় সব থেকে ভালোভাবে ঠাকুর দেখে যেতে পারবেন। সবকিছু জানাবো, শেষ অবধি থাকুন, দেখি কেমন লাগে এই শহরের পুজো, বাংলার আলোকময়তার সবচেয়ে রঙিন অধ্যায়। Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। এখন চলে এসেছি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে। ভোর চারটে বাজে এখন। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না।
চন্দননগর আলোর শহর ঝলমলে রাত, দেখে নাও মা জগদ্ধাত্রী সেজেছে গলিঘাট। নদীর জলে প্রতিফলন রঙিন আলোর খেলা, ভক্তির সুরে মাতোয়ারা মনটা নাচে বেলা বেলা। জগদ্ধাত্রী এসো আলোয় ভরাও জীবন, ঢাকের তালে তালে জাগে ভক্তির সঙ্গীত মন। এসো মা হৃদয়ে তোমার আসন ধরি, চন্দননগর জেগে আছে তোমার প্রেমে ভরি।
এই রাস্তা থেকে এক মিনিট দূরে এখন চলে আসলাম এই সুভাষ সংঘ। চলো যাওয়া যাক ভিতরে।
সূর্যালোকে ঝলমল করছে, ঝকঝক করছে স্বচ্ছ নীল চন্দননগরের প্রসিদ্ধ জগদ্ধাত্রী অঙ্গনে। আলোর রোশনাই, মানুষের কলরব, বহমান গঙ্গার মতো জনস্রোত। কেবল কেবল চোখ মেলে কি দেখে শিশুটি? করে সে বোঝে না।
হবে। এসেছে আমার বিলাপে, আমার সন্তান তাকে নির্ভর করেই আমার বাঁচা। তারপর আমি যুবক, দুটি শূন্য, শূন্যতা নয়, তোমার কৈশোরের মধ্যে নেই। আমি এখন এক সম্পূর্ণ পুরুষ। অবস্থান অস্তিত্ব না থাকলে সমাজ সংসার তাসের ঘর। আমি এক।
তোমার চোখে করুণা ঝরে, মুখে মায়ার হাসি, আলোর পথে শোভাযাত্রা আনন্দে ভাসি ভাসি।
বালক সংঘ।
রঙের আলোয় নেচে ওঠে ছোট বড় সবে, জগদ্ধাত্রী নামটি শুনে প্রাণটা মিশে রবে। ঢাকের ঢোল আলো রাত, চাঁদ সেজে আজ তোমার সাথ, চন্দননগর ডাকছে মা, এসো জগদ্ধাত্রী করো আলোক প্রভা। জগদ্ধাত্রী এসো পুজোর এই রাতে, চন্দননগর জ্বলছে মায়ের প্রাতে।
এখন চলে এসেছি চন্দননগরের মধ্যাঞ্চলে। এখান থেকে কিন্তু মেন লাইটিং শুরু। এখন পৌনে পাঁচটা বাজে, এরপরে বেশি কোনো লাইটিং থাকবে না, ওই জন্য তাড়াতাড়ি এখানে চলে আসলাম। এই ফার্স্টে এই মধ্যাঞ্চলের প্যান্ডেলটাকে দেখে নাও।
ভক্তির আলো আলোকের নেশে মা জগদ্ধাত্রীর আলোর দেশে।
এই রাস্তা ধরে এই এক মিনিট এই টোটো করে চলে আসলাম এখন আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটার নাম হচ্ছে ফটক গোড়া, নামটা লেখা আছে এখানে ফটক গোড়া। বাইরে থেকে দারুণ লাগছে দেখতে, যাই ভেতরে কেমন। লাইটগুলো চেঞ্জ হচ্ছে।
বাপরে বাপ, বিশাল বড় ঠাকুর।
ঢাকের তালে তালে বাজে জাগো আজ সকল প্রাণ, মা জগদ্ধাত্রী এলেন আবার খুশিতে ভরে ধান। আলোর দেশে সাজে পথ ঘাট, ভক্তের চোখে আলো, মায়ের মুখে মায়ার হাসি, ভাসে সুখের ভালো। এসো মা জগদ্ধাত্রী, হৃদয়ে কর স্থান, তোমার ছোঁয়ায় মিলুক আলো, মুছে যাক সব ক্লান্তি জ্বালান। এসো মা জগদ্ধাত্রী, আশীর্বাদ দাও প্রাণে, তোমার চরণে শান্তি খুঁজি ভক্তি ভরে গানে।
লাইটিং দেখতে দেখতে এখন চলে এসেছি আর একটা প্যান্ডেলে। এটার নাম হচ্ছে বাগবাজার, চন্দননগরের বাগবাজার।
হ্যাঁ, এখানে সব মোটা মোটা।
বিশাল লম্বা ঠাকুর। হ্যাঁ,
হুম, একটু কম আছে, আরো লম্বা আছে, চল না দেখি, বিশাল লম্বা ঠাকুর আছে।
ও আরো লম্বা আছে।
তারপরে ওই দিকটা যাবে, ওটা সকাল হয়ে যাবে তো দিকটা করতে করতে। তবে বাগবাজারের মুখগুলো একই স্টাইলের, বাগবাজারের মুখগুলো।
এখন চলে এসেছি এই তন্দুরি চা খেতে। এই কাপগুলো পোড়ানো এইভাবে।
না, তিনটে তিনটে আপনি খাবেন তো? তো কবি একটা খাবেন। এখানটা তো এখানটা ভালো লাগবে।
চায়ের টেস্ট বেশ ভালোই, খেতে খারাপ না, কিন্তু তন্দুরি বলে কিছু বুঝতে পারছি না আলাদা। চায়ের টেস্ট আছে, কিন্তু তন্দুরি বলে এই দশ টাকার চা তিরিশ টাকা নিয়ে নিয়েছে।
বাবু হাত সাবধান।
চলো চলো, অসুবিধা নেই, হয়ে গেছে।
একটু দাঁড়া এখানটায়, আমি ছবি তুলবো কটা।
এখানে একটা পুকুর আছে, এই পুকুরের উপর বিভিন্ন লাইটিং করে।
ধূপের গন্ধ, ফুলের গুচ্ছ, ঢোলের মিষ্টি ধ্বনি, মায়ের চোখে করুণা ঝরে, তাতে দুঃখ গলানি। রঙে আলোয় ভরে ওঠে প্রতিটি প্রার্থনা। মা তুমি এলে বলে আজ খুশি এই সংসার ভূমি না।
সাড়ে পাঁচটা বাজে এখন, রাস্তায় বহুত জ্যাম হয়ে গেছে। যে প্যান্ডেলটা দেখতে আসলাম এখন সেটা হচ্ছে হেলা পুকুর।
মায়ের নামে গাই সবাই, আলোয় ভরুক দিগন্তটা। এসো মা জগদ্ধাত্রী, শুভ্র শাঁখ বাজে, তোমার আগমনে আজ আনন্দ মেলে সাজে। এসো মা জগদ্ধাত্রী, করো আলোকিত, তোমার নামে ভরে থাকুক প্রতিটি নিঃশ্বাসিত।
সবচেয়ে বেশি ভিড় এই প্যান্ডেলই করেছেও সেরকম, হ্যাঁ এই জন্যই ভিড় হচ্ছে। এটা পুরো ডায়মন্ডের, এগুলো সব এগুলো ডায়মন্ড, দারুণ। এখনো পর্যন্ত এই প্যান্ডেলটাই বেস্ট, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে মনে হচ্ছে, ফোঁটা ফোঁটা পড়ছে। সূর্যের আলো কিন্তু উঠে গেছে আর আকাশে ওই রেনবো দেখা যাচ্ছে। এই হেলা পুকুর দেখে বেরোচ্ছি এখন, দেখি এরপরে কোথায় যাই। রাস্তায় বহুত জ্যাম হয়ে গেছে, কখন ছাড়বে বোঝা যাচ্ছে না। টোটো টোটোতে বসে আছি। এই মাসি বাড়ি থেকে চা বিস্কুট নিয়ে এসছে, এখানে খাওয়া শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। অনেক কষ্টে আর একটা প্যান্ডেল এসে নামলাম।
শঙ্খ বাজে ঢাকের তালে, জেগে ওঠে শহর। মা জগদ্ধাত্রী এলেন আবার, ভরে যায় অন্তর।
সকাল হলে এখানে জ্যাম শুরু হয়ে যায়, আর সন্ধ্যাবেলা আরও খারাপ অবস্থা হয় এখানে। টোটোতে উঠি, এই দু মিনিট পরেই একটা জায়গায় এসে দাঁড়ালাম, এখানেও প্যান্ডেল আছে।
ধূপে ফুলে ভাসে বাতাস, আলোয় রঙিন ভক্তের চোখে মায়ের ছোঁয়া, শান্তি পায় এই মা। আলোয় ভরে মা এসেছেন, হৃদয় জুড়ে গান, তোমার নামে জেগে থাকে প্রতিটা প্রাণ। এসো মা করো মঙ্গল, দূর করো সব ভার, তোমার চরণ ছুঁয়ে আজ পেয়েছি সংসার।
আমাদের টোটো কোথায় গেল কে জানে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ও পেয়েছো টোটো? ও এখানে, আচ্ছা চলো।
নদীর ধারে পূজার আলো, দুলে শঙ্খ ধ্বনি, মায়ের মূর্তিতে রোদের মতো ছড়ায় করুণা ধ্বনি। ভক্তের মুখে হাসির রেশ, চোখে অশ্রুনি। জগদ্ধাত্রী তুমি থাকলে দুঃখ হয় বিলীন। আকাশ জুড়ে জেগে আছে দ্বীপের সারি সারি, তোমার আগমনে মা ধরণী যে উজাড়ি। প্রতি প্রার্থনা প্রতি আশা তোমার নামের গান, তুমি থাকলেই মা পূর্ণ এই প্রাণ। আলোয় ভরে মা এসেছেন শুভ্র সাদা ধরা, ভক্তির সুরে উঠুক ধ্বনি মা তুই করুণা ধারা। এসো মা জগদ্ধাত্রী এই জীবনে আলো দাও, তোমার আশীর্বাদে মা পথ খুঁজে নাও।
বাইরে থেকেও দারুণ লাগছিল, ভেতর থেকেও কিন্তু সুন্দর প্যান্ডেলটা বেশ।
এই চলে এসো, দেরি করো না।
ওই যে এইটা চল।
একদম সামনেই আর একটা প্যান্ডেল।
ধীরে ধীরে শেষ হয় আলো, নিভে যায় উৎসবের গান। তোমার আশীর্বাদে মা ভরে উঠুক প্রাণ। ঢাকের তালে বিদায় ঘন্টা কেমন লাগে মন, তোমার হাসির ছায়া রেখে চলে যায় এই ক্ষণ। বিদায় মা জগদ্ধাত্রী, আবার এসো তুমি, ভক্তের হৃদয়ে রেখো আলো, মুছে দাও সব গ্লানি। তোমার স্মৃতি রবে সাথে প্রতিদিনের ব্রতে। বিদায় মা, দেখা হবে আবার আলো করাতে।
দেখ ঠাকুরটা।
এটা কি তেমাতার ঠাকুর, তাই তো? সেই চারটের সময় বেরিয়েছিলাম, এখন বাজে নটা। ভদ্রেশ্বরে মাসি বাড়ি এসেছিলাম, ওখান থেকেই চন্দননগরের ঠাকুর দেখে বাড়ি ফিরবে এখন। পরের সপ্তাহে আরও একটা Travel Vlog আসবে, তাই জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না।